ECMO কি? ECMO হল উহ এক্সট্রাকর্পোরিয়াল অক্সিজেনেশনের সংক্ষিপ্ত রূপ, যেখানে গলার প্রধান রক্তনালীগুলি থেকে অক্সিজেন বের করে ECMO মেশিনে অক্সিজেনেট করা হয় এবং শরীরে ফিরিয়ে দেওয়া হয়। এটি তখন করা হয় যখন হৃদয় এবং ফুসফুসের বিশ্রামের প্রয়োজন হয়, বিশেষ করে এমন অবস্থায় যেখানে অক্সিজেনের প্রয়োজনীয়তা খুব বেশি। যান্ত্রিক ভেন্টিলেশনের পরেও অক্সিজেনের প্রয়োজনীয়তা খুব বেশি থাকে। এটি সেই রোগীদের ক্ষেত্রে করা হয় যাদের গুরুতর নিউমোনিয়া হয়েছে বা যাদের গুরুতর হৃদযন্ত্রের ব্যর্থতা রয়েছে, যেখানে অক্সিজেনের প্রয়োজনীয়তা খুব বেশি। তাহলে এই অবস্থায় গলার রক্তনালী থেকে রক্ত নেওয়া হয় এবং উহ ECMO মেশিনে পাঠানো হয়, যেখানে এটি অক্সিজেনেট এবং মিশ্রিত হয় এবং শরীরে ফিরিয়ে দেওয়া হয়।